বিস্তারিত আলোচনা করব। আমি প্রথমে আরেকটি বিষয় একটু দেখাতে চাই। ইউকে ফিনটেক সপ্তাহ দুই হাজার চব্বিশ উপলক্ষে টিউলিপ সিদ্দিকীর বক্তৃতার একটি অংশ।
And in consultation with FinTech and other sectors, we will work to identify overlaps and gaps in regulatory mandates across the different regulators. We know it's difficult to navigate, and we want to make it easier for firms to innovate and grow, because that will benefit our country overall. And working in partnership with you in this room, we will tear down the barriers to growth and innovation. The fintech sector, and I hope I've made this clear, will be at the heart of our plan to deliver inclusive growth. We want to be equal partners with you. We want to look forward to a technology-driven and active Labour government. We want to work with you together to ensure that the financial services systems works for every community in every part of the country.
আমাদের অনলাইনে সংযুক্ত হয়েছেন চারজন বিশিষ্ট জন এবং তার মধ্যে সর্বকনিষ্ঠ, আমি যদি ঠিক বলে থাকি, Tanvir Ahmed. তিনি যুক্তরাজ্যের একাত্তর টেলিভিশনের বিশেষ প্রতিনিধি। যেহেতু তরুণদের প্রতি আস্থা আমাদের বেশি, অতএব তানভীর সিদ্দিকী আহমেদ, দুঃখিত, আপনাকে দিয়েই এই আলোচনাটা শুরু করি।
ধন্যবাদ। এটি বিশ্বব্যাপী বাংলাদেশি বংশোদ্ভূত যারা আমরা বাইরে থাকি এবং বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক অর্জন, এই জন্যেই যে প্রথম কোনো বাংলাদেশি বংশোদ্ভূত রাজনীতিবিদ ব্রিটেনের, যাকে আমরা গণতন্ত্রের সূতিকাগার সূতিকাগার বলি, ওয়েস্টমিনস্টার পার্লামেন্টের মন্ত্রিসভায় স্থান পেলেন। এর আগে আমরা গর্ব করতাম যে বাংলাদেশিরা পার্লামেন্টে এমপি নির্বাচিত হয়েছেন, এর আগে চারজন এবং স্কটিশ পার্লামেন্টে একজন নির্বাচিত হয়েছিলেন। কিন্তু এবার আর আমরা বলছি না যে এমপি আছেন আমাদের, আমরা এবার বলতে পারি যে আমাদের দুজন মন্ত্রী রয়েছেন। শুধু টিউলিপ সিদ্দিকই নন, রুশনারা আলী প্রথম ব্রিটিশ বাংলাদেশি বংশোদ্ভূত যে এমপি নির্বাচিত হয়েছিলেন, তিনি পাঁচবার হয়েছেন, তারপরের টার্মের টিউলিপ এসেছেন। তো দুজনকেই আমরা একই সাথে সেলিব্রেট করতে চাই, দুজনকেই আমরা মন্ত্রিসভায় পেয়েছি। টিউলিপ পেয়েছেন ইকোনমিক সেক্রেটারি, যেটাকে সিটি মিনিস্টার বলা হচ্ছে, আর রুশনারা আলী পেয়েছেন হাউজিং অ্যান্ড কমিউনিটি সেক্রেটারি, আর স্থানীয় সরকার, এই বিষয়গুলোতে দায়িত্ব পেয়েছেন। তো স্বাভাবিকভাবে ওনারা এর আগে এমপি নির্বাচিত হলেও লেবার পার্টি যেহেতু ক্ষমতায় ছিল না, সে কারণে তাদের আসলে মন্ত্রিসভায় স্থান করে নেওয়ার সুযোগও ছিল না। আর এবার যেহেতু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে লেবার পার্টি সরকার গঠন করলো, সে কারণে টিউলিপ সিদ্দিক এবং রুশনারা আলী দুজনই জুনিয়র মন্ত্রী হিসেবে দায়িত্ব পেলেন। তো ওয়েস্টমিনস্টার পার্লামেন্টের প্রথা অনুযায়ী যারা শ্যাডো ক্যাবিনেটে থাকেন তারাই তার সেই দলটি যদি সরকার গঠন করে তাহলে শ্যাডো ক্যাবিনেটে তারা মন্ত্রিসভায় সরাসরি চলে আসেন। তো টিউলিপ এবং রুশনারা দুজনই লেবার যখন বিরোধী দলে ছিল দুজনই দীর্ঘ সময় ধরে শ্যাডো ক্যাবিনেটে দায়িত্ব পালন করেছেন। টিউলিপ এর আগে আর্লি ইয়ার্স এডুকেশনে দায়িত্ব পালন করেছেন এবং শেষ দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত টিউলিপ ট্রেজারির শ্যাডো মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এ কারণেই ঠিক যেই বিভাগটিতে তিনি শ্যাডো ক্যাবিনেটে দায়িত্ব পালন করেছেন গত তিনটি বছর, একই দায়িত্ব পালন পালনের জন্য এবার তাকে মন্ত্রিসভায় নিয়ে আসা হলো। তো এটি নিশ্চয়ই নিঃসন্দেহে একটি বড় অ্যাপয়েন্টমেন্ট। এ কারণেই দ্বিতীয় প্রধান ব্যক্তিটি হচ্ছেন ব্রিটেনের চ্যান্সেলর, যাকে আমরা বলি মানে প্রধানমন্ত্রীর পর হচ্ছে চ্যান্সেলর, অর্থাৎ অর্থমন্ত্রী। দশ নম্বর ডাউনিং স্ট্রিটে স্যার কিয়ার স্টারমার বসছেন, আর এগারো নম্বর ডাউনিং স্ট্রিটে বসছেন রেচেল রিভস, যিনি চ্যান্সেলর অফ এক্সচেকার। তো রেচেল রিভসের আরেকজন মন্ত্রী হচ্ছেন ড্যারেন জোন্স এমপি এবং তার পরপরই হচ্ছেন টিউলিপ সিদ্দিক এমপি। তো এই তিনজন এগারো নম্বর ডাউনিং স্ট্রিটে ব্রিটেনের মতো একটি দেশের অর্থনৈতিক বিষয়গুলো দেখভাল করবেন, এটি বাঙালি বা বাংলাদেশি হিসেবে বিশ্বজুড়ে আমাদের সবার জন্য নিশ্চয়ই গর্বের।
আর Tanvir Ahmed, আপনার কাছে আবার ফিরে আসবো। এই পরিসরে আমি ব্রিটিশ পার্লামেন্টে টিউলিপ সিদ্দিকীর যে বক্তব্য রাখেন সেই বক্তব্যের একটা বক্তব্যের অংশ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি।
These are the people who in nineteen sixty-six caused national shock by electing a Labour M P in the form of Ben Whitaker, and they turned this blue-stained seat Labour. Ben Whitaker was a man who showed the world that Hampstead was part of a London where affluence and social conscience went hand in hand. And of course, Ben Whitaker's time in the House was important, but for me, what really stood out was the work that Ben Whitaker did in raising international awareness of the plight of Armenians and also the support that he gave to a war-torn Bangladesh in the nineteen seventies. And then in nineteen ninety-two, my constituency decided once again to go against the